আসসালামু আলাইকুম। আমরা আজকে লিটারেচারের মানে একটা ইম্পর্টেন্ট টপিকস পড়বো, সেটা হচ্ছে আমাদের জন মিল্টন। ওকে, এই জন মিল্টন আমাদের 3 স্টার, কারণ এটা থেকে কোশ্চেন এটা পাবেন। এটা একটা বিখ্যাত বিষয় মনে রাখবেন যে জন মিল্টনের প্যারাডাইস লস্ট, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, এটা পরীক্ষা আসে মাঝে মাঝে। এটা হচ্ছে আপনি 3 স্টার দিয়ে রাখেন। ওকে, তো আমরা প্রথমত এর জন্ম মৃত্যু দেই, যদিও আমাদের এখানে জন্ম মৃত্যু এটা আসে না, তারপর আমরা একটু জাস্ট লিখে নিচ্ছি যারা একটু পণ্ডিত বেশি তাদের জন্য। 1604, হ্যাঁ, এটা হচ্ছে জন্মসাল, এবং হচ্ছে মৃত্যু হচ্ছে কত, 1674, 1674, আচ্ছা একটু ভুল হয়ে গেছে, 1674 সালে তার হচ্ছে মৃত্যু এখানে, বুঝছেন? আচ্ছা, এটা জাস্ট পড়বেন যারা মনে হয় যে মানে একটু বেশি এক্সট্রা কিছু পড়বেন তাদের জন্য এটা আর কি। ওকে, কিন্তু পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট না। পরীক্ষার জন্য শুধুমাত্র জন্মসাল এবং মৃত্যুসাল দুইজন কবির পড়তে হবে। একটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারে পড়তে হবে। ওকে, তো উইলিয়াম শেক্সপিয়ারে পড়বেন, আর হচ্ছে আপনার এখানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থে পড়বেন। ওকে, আচ্ছা, এই দুজনের পড়লে আমাদের এনাফ। আমরা জাস্ট তার কিছু এখানে কাজ জানি। এখানে এই উইলিয়াম মানে জন মিল্টনকে বলা হয় কি জানেন, একে বলা হয় ইপিক পয়েম বলা হয় এখানে। হ্যাঁ, কি বলা হয়, ইপিক পয়েম, বা তার এখানে একটা ইপিক পয়েমের নাম হচ্ছে প্যারাডাইস লস্ট, এটা ইম্পর্টেন্ট। এখানে একটা এরকম হতে পারে যে he is best known as, হ্যাঁ, best known for his epic poem. Okay, আর এই ইপিক পয়েমটা হচ্ছে কি এখানে প্যারাডাইস লস্ট। আমি জাস্ট একটু লিখে দিই এই জিনিসটা, Paradise Lost, Paradise DIS, Paradise Lost, হ্যাঁ LOST lost. ওকে, এটা তার হচ্ছে ইপিক পয়েম। এটা পরীক্ষা আসতে পারে যে নিচের কোনটি ইপিক পয়েম, প্যারাডাইস লস্ট। ওকে, আচ্ছা, এটা কিন্তু আমাদের এখানে পরীক্ষার জন্য আসতে পারে এখানে। আচ্ছা ঠিক আছে, তো এখন আপনার হচ্ছে এই মিল্টনে আরো কিছু বিষয় দিয়ে আছে এখানে, সেই বিষয়গুলো হচ্ছে এরকম যে তাকে কিন্তু বলা হয় গ্রেট মাস্টার অফ ভার্স, মানে কবিতার মানে একদম বড় কিছু বলা হয় এখানে তাকে। Okay, Milton is called the great master of verse. Okay, verse মানে কবিতা এখানে, ক্লিয়ার? আচ্ছা, তার মানে এই মিল্টনকে কি বলা এখানে, গ্রেট মাস্টার অফ ভার্স বলা হয়। ওকে, আচ্ছা, তারপরে আপনার এখানে প্যারাডাইস লসের একটা মানে আছে আপনার এখানে থিম আছে, এখানে থিমটা একটু মনে রাখতে হবে এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, খুবই ইম্পর্টেন্ট এটা, যে হচ্ছে প্যারাডাইস লস্ট একটা কি আছে এখানে থিম আছে এখানে, এই থিমটা আপনি যদি লিখে দেই প্যারাডাইস লস্ট। এর থিমটা হচ্ছে এখানে justify the way of God to man. Okay, এটা পরীক্ষা অনেক সময় এভাবে আসে, justify the way of man to God, man to God কিন্তু হবে না এখানে, কি গড টু ম্যান হবে এখানে। ওকে, এই বিষয়টা একটু মনে রাখতে হবে, মানে এই প্যারাটাই আপনাকে মুখস্থ করতে হবে এখানে, এটা পরীক্ষায় কিন্তু একবারে আমাদের আসে যায়, ডিরেক্ট আসে যায় এখানে। ওকে, আচ্ছা লিখে দিই এখানে জাস্টিফাই the ways of, সেটা গুড না সরি গড, মানে গড মানে আমাদের সৃষ্টিকর্তাকে বোঝাচ্ছে এখানে, গড টু মেন। ওকে, আচ্ছা এইটা একটু আমাদের পড়তে হবে। এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে মানে যে এর যে কেন্দ্রিক যে চরিত্রটা, যেটা হচ্ছে মূলত শয়তানকে বোঝাচ্ছে এখানে। ওকে, শয়তানের চরিত্রটা হচ্ছে এখানে এর কি বলতে এখানে কেন্দ্রের মানে কেন্দ্রীয় চরিত্র আর কি বলা হয়। ক্লিয়ার ব্যাপারটা? এখন এখানে একটা বিষয় আছে এখানে, যে আমি যেগুলো বললাম মোস্ট অফ the important এখানে, he best known for his epic poem Paradise Lost, মানে প্যারাডাইস লস্ট একটা এপিক পোয়েমের মধ্যে পড়ছে, এবং কি এই মিল্টনকে বলা হয় কি গ্রেট মাস্টার অফ ভার্স বলা হয় এখানে। ওকে, আচ্ছা, এবং তার যে আমাদের এখানে এই প্যারাডাইস লস্ট একটা থিম আছে, থিমটা হচ্ছে কি justify the way of God to men. Okay, এই কয়টা আমাদের খুবই ইম্পর্টেন্ট গেল। আমরা আরো কিছু ইম্পর্টেন্ট বিষয় পড়বো এখানে। তার যে এখানে প্যারাডাইস লস্ট আছে, এটা তার হচ্ছে 12 মানে একটা মানে সেপারেট করে কি 12টা বই কি এখানে, মানে মানে প্যারাডাইস লস্ট হচ্ছে আমাদের সেপারেটেড 12টা বইয়ের। ওকে, এটা লেখা যাবে হবে এখানে প্যারাডাইস লস্ট। জন মিল্টনের ক্ষেত্রে সবগুলো আমাদের প্যারাডাইস লস্ট নেই, মেইনলি আমাদের এখানে কথা বলার আগে is separated into 12 book. Okay, 12 book. তাহলে আমাদের এখানে এই যে 12 বুকটা আমাদের মানে 12টা বইয়ে বিভক্ত এখানে, কোনটা এখানে প্যারাডাইস লস্ট এখানে, তো এর মধ্যে আমাদের আসলে লংগেস্ট কোনটা এবং কি আমাদের শর্টেস্ট কোনটা, এগুলো পরীক্ষা আসতে পারে কিন্তু এখানে। ওকে, সো আমি এখানে বলে দিই এখানে যে লংগেস্ট যে বইটা আছে এখানে, লংগেস্ট বুক হচ্ছে আমাদের এখানে লংগেস্ট is, এটা হচ্ছে আপনার এখানে বুক হচ্ছে কত এখানে 9 নাম্বার। ওকে, আইএক্স, এটা তো আছে লংগেস্ট, এবং শর্টেস্ট যেটা এখানে আছে আমাদের শর্টেস্ট is book VII এখানে। ওকে, এটা তাহলে শর্টেস্ট, লংগেস্টটা পড়লাম এবং কি শর্টেস্টটা আমরা পড়লাম এখানে। ওকে, এখন তার যেখানে মৃত্যু সালটা আমি দিয়েছি 74 সালে এখানে, কিন্তু তিনি কিন্তু হঠাৎ করে অন্ধ হয়ে যায়, মানে ইনি কিন্তু এই যে আপনার এখানে 1600 সালে, 1652 সালে, হঠাৎ করে কি হয় এখানে অন্ধ হয়ে যায় এখানে, ওকে, একেবারে অন্ধ হয়ে যায় এখানে। হ্যাঁ, তো তিনি অন্ধ হয়ে গিয়ে কিন্তু মানে এই অন্ধ অবস্থায় কিন্তু তিনি মারাই যায়, মানে আর ভালো হয় না অন্ধ হওয়াটা, বুঝছেন ব্যাপারটা? তার যে আমাদের এখানে ফেমাস ওয়ার্কগুলো আছে একটু আমরা এগুলো দেখি, মানে এই যে বিষয়গুলো পড়লাম এগুলো বেসিক, এখানে নর্মালি কোশ্চেন এখান থেকে আসে আর কি, দুই তিনবার কোশ্চেন bcs এখান থেকে কোশ্চেন আছে। এবং তার আমরা এখন পড়বো ফেমাস ওয়ার্কগুলো পড়বো এখানে, ফেমাস ওয়ার্ক। তো ওয়ার্কগুলোর মধ্যে আমরা প্রথমে যেটা পড়বো এখানে প্যারাডাইস লস্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, প্যারাডাইস লস্ট। তারপরে তার এখানে আরো একটা বিষয় আছে এখানে যে 2 নাম্বার, এটা বললাম কি 12 খণ্ড এখানে, হ্যাঁ 12 খণ্ড। তারপরে এখানে প্যারাডাইস রিগেইনড আছে এখানে, ওকে, প্যারাডাইস রিগেইন, RGAINED এখানে রিগেইন, এটা হচ্ছে আপনার 4 খণ্ডে বিভক্ত, 4 খণ্ড, বাংলা লিখতেছি এখানে 4 খণ্ড, ওকে। তারপরে আপনার 3 নাম্বার যেটা পড়বে এখানে, এটা মানে অত ইম্পর্টেন্ট না কিন্তু পড়তে হবে। এটা হচ্ছে আমার এখানে স্যামসন, হ্যাঁ স্যামসন অ্যাগনিস্টেস, হ্যাঁ অ্যাগনিস্টেস, নিস্টেস, এটা একটা তার মানে আছে আর কি। তারপরে এই পরেরটা ইম্পর্টেন্ট, 4 নাম্বারটা হচ্ছে আমাদের এখানে লাইসিডাস, হ্যাঁ লাইসিডাস। এবং 5 নাম্বারটা এটা অত ইম্পর্টেন্ট না, তারপরে একটু পড়বেন এটা, 5 নাম্বারটাও আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় আর কি, অ্যারোপ্যাগিটিকা, ওকে। আচ্ছা, তারপর এখানে ওয়ান his blindness একটা আছে এখানে। তারপর এখানে তার হচ্ছে ফার্স্ট পাবলিশ যে পোয়েমটা আছে এখানে, এটাকে বলা এখানে ওয়ান শেক্সপিয়র এখানে, এটাও ইম্পর্টেন্ট। 6 নাম্বারটা একটু পড়বেন এখানে, আলহামদুলিল্লাহ, ফার্স্ট পাবলিশ, হ্যাঁ SACD published poem, এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ one Shakespeare, one SHAKES Shakespeare, one Shakespeare, clear? তো যেগুলো ইম্পর্টেন্ট আমি আরেকটু মার্ক করে দিচ্ছি আপনাকে এখানে, আপনার জন্য জাস্ট বলে দিচ্ছি এখানে, এতটুকু আমাদের পড়লেই হবে এখানে। সেটা হচ্ছে আপনার 6 নম্বর পড়বেন, 4 নম্বর পড়বেন, তারপরে আপনি এখান থেকে হচ্ছে কি 2 নম্বর পড়বেন এবং আমাদের প্যারাডাইস লস্ট এটা পড়বেন। আচ্ছা, প্যারাডাইস লস্ট, প্যারাডাইস রিগেইনড, এই দুটো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এবং অ্যাজ ওয়েলও ইম্পর্টেন্ট, ওকে। আচ্ছা, তো এই দুটো থেকে আমাদের কোটেশন আছে এখানে দুটো, এই কোটেশনগুলো একটু লিখে দিচ্ছি। কোটেশন, এই কোটেশনগুলো কেমন এখানে উনি বলছে কি জানেন, উনি বলছিল একটা বিষয়, যদি এটা আমাদের বিশ্বাস করা যাবে না মুসলিম ধর্মের ক্ষেত্রে, যে আপনি এখানে স্বর্গের দাসত্ব থেকে নরকের রাজত্ব ভালো, মানে ব্যাপারটা এরকম।
বেটার টু রিজাইন, আচ্ছা এখানে বানানটা ভুল হয়েছে, এখানে REI হয় এখানে, হ্যাঁ, resign in hell than serve, SERV, হ্যাঁ, serve in heaven. Okay, serve in, আমি একটু এই বড় ছোট করে ফেললাম, এখানে ভিটা একদম অনেক বড় হয়ে গেছে। সার্ভ ইন এখানে কি heaven, HAVEN, heaven, heaven মানে স্বর্গ জানি, হেল মানে আমরা কি জানি নরক বলে জানি, বুঝছেন ব্যাপারটা? এখানে বলছে এখানে better to resign in hell মানে হচ্ছে আমাদের এখানে দেন সার্ভ ইন হেভেন এখানে। ওকে, মানে বললাম কি এখানে যে আপনার স্বর্গের দাসত্ব থেকে নরকের রাজত্ব ভালো। এটা আসলে প্যারাডাইস লস্ট থেকে তার লেখা এখানে, প্যারাডাইস লস্ট, আপনার এখানে প্যারাডাইস লস্ট, বুঝছেন ব্যাপারটা? এরপরে তার 2 নম্বর যে কোটেশনটা আছে এখানে, এই কোটেশনটাও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে এখানে। Childhood show the man, S I L child H double childhood show the man, shows the man as morning shows the day. Okay, মানে যেরকম মানে মানে একটা সকালে বলে দেয় দিনটা কেমন যাবে, যেমন হচ্ছে কি আমাদের শিশুকালটাও আমাদের বলে দেয় একটা মানুষ কেমন হবে, এরকম বিষয় আর কি। As morning shows the day, বুঝছেন? ডেজ আর কি। এটা যে সকলে মানে সকালেই বোঝা যায় দিনটা কেমন যাবে, তেমনি শৈশবে বোঝা যায় কি বলতো মহৎ ব্যক্তি প্রতিচ্ছবি বোঝা যায় যে আসলে আমাদের সে কেমন হবে। যারা ছোট বাচ্চা তারা কিন্তু মানে খুব চালাক, মানে দেখে বোঝা যায় যে এই ফিউচারে চালাক হবে না বোধ বোধ হবে আর কি। এটা হচ্ছে আপনার প্যারাডাইস রিগেইনড লিখছে এখানে, হ্যাঁ প্যারাডাইজড, বুঝছেন ব্যাপারটা? এই দুটোই তার এখানে কোটেশন, বিখ্যাত কোটেশন, এগুলো লাগবে এখানে, যে স্বর্গের দাসত্ব থেকে নরকের রাজত্ব ভালো, এবং কি আমাদের এখানে যে একটা মানে সকালে বলে দেয় দিনটা কেমন যাবে, তেমনই একটা শিশুর জন্য তার শৈশবে বলে দেবে কি বলতো আমাদের এখানে তার আসলে মানে ফিউচারটা কেমন হবে বা বড় হলে সে কেমন হবে, বুঝছেন ব্যাপারটা? তো এতটুকু পড়লে আমাদের এখানে জন মিল্টন কাভার ক্লিয়ার, এতটুকু পড়বেন, জাস্ট এতটুকুই পড়বেন, ওকে।